এখানে বসে যে এখন আমি শুই বইটাতে, তারপরে এখানে আমি এখন পা রাখার জন্য এই যে জাস্ট এটা টান দিয়ে বের করবো।
আচ্ছা,
এই যে প্রায় আরো এটার মধ্যে সেম জিনিস আরো 6টা কালার আছে, 6টা কালার।
6টা কালার, গেমিং গেমিং ভাব আছে কিন্তু, দেখছেন কি সুন্দর একটা চেয়ার।
হ্যাঁ হ্যাঁ জি, সানিজন নামে আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা যারা হচ্ছে কিনতে চান ওইখানে ফেসবুক পেজও আছে। বিশেষ করে আপুরা দেখলেই পছন্দ করে ফেলে, তাদের জন্য হচ্ছে এটাও কিন্তু একদম কম বাজেটে থাকবে, যে আপুদের জন্য একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা,
পছন্দ করে ব্ল্যাক এন্ড হোয়াইট, ওনার হচ্ছে স্টুডিওর সাথে বা যে কোনো যেখানে কাজ করি এটার সাথে মিলিয়ে নেওয়ার জন্য।
অনেকে ব্ল্যাক লাভার আছে।
হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে যে আপনার শুধু হচ্ছে আপনার হোয়াইট কালার বিটটা দেওয়া হয়েছে, এবং কি হচ্ছে আপনার পায়াটা হোয়াইট কালার।
আচ্ছা, পাওয়াটা কিন্তু হোয়াইট। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি গেমিং চেয়ারগুলো চাচ্ছেন কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে চলে এসেছে সরাসরি প্রস্তুতকারকের কাছে, আর প্রস্তুতকারকরা কিন্তু মানে আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে বা পাইকারি প্রাইসে কিন্তু আপনাদেরকে চেয়ারগুলো দিয়ে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই রাহিম ভাই।
জি ভাই, কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর গেমিং চেয়ারগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি। এখানে এসে কেউ ফোন দিলে হচ্ছে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, যাত্রাবাড়ির যে কোনো স্থানে আইসা রাহিম ভাইকে ফোন দেন, তাহলে কিন্তু রিসিভ করেন।
হ্যাঁ
ভাই ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, আমরা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা ভাই, অসংখ্য অসংখ্য চেয়ারগুলো দেখতে পাচ্ছি, আপনি ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি, আমরা হচ্ছে ফার্স্টে এটাতেই শুরু করবো। যারা হচ্ছে গেমিং চেয়ার কিনবে ভাবতেছে, জি
ভাই ফার্স্টে একটা কথা বলি, লাখ টাকার চেয়ার আপনারা 1000 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, লাখ টাকার চেয়ার 1000 টাকায় দিচ্ছি। আপনি যে কোনো ওয়েবসাইটে যাবেন, যে ধরনের একটি চেয়ার যদি আপনি নিতে চান, আপনার মিনিমাম বাজেট করতে হবে 35 থেকে 30 হাজার।
আচ্ছা, 35 থেকে 30।
30 হাজার, এই যে ফুটেজ সহ।
আচ্ছা, হ্যাঁ,
এটাতে কিন্তু আপনি চাইলে শুইতে পারবেন, আর এইটাতে হচ্ছে একদম রিল্যাক্সে শুইতে পারবেন।
আচ্ছা, শোয়া যাবে একদম। আচ্ছা,
আর আমরা হচ্ছে সামিয়া ফার্নিচার থেকে মানে একদম কম বাজেটের মধ্যে আপনাদেরকে গেমিং চেয়ার গুলো দিব, কম বাজেটের মধ্যে।
মানে কম বাজেটের মধ্যে মানে 50% ডিসকাউন্ট ধরা যায়।
হ্যাঁ, 50% মানে হচ্ছে একটা শোরুম থেকে কিনতে যে বাজেট লাগবে এর অর্ধেকের মতো, একদম সেম টু সেম।
কোয়ালিটি তো পুরো সেম টু সেম হবে।
আপনি দেখেন কোয়ালিটিটা একদম ফুল হচ্ছে নিচ থেকে উপর মতো দেখান।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি হচ্ছে এই জিনিসটা দেখাই দিই, যে যারা হচ্ছে দীর্ঘ সময় কাজ করবে বা হচ্ছে এই যে দেখেন জাস্ট চাপ দিবে, এই যে অটোমেটিকলি হচ্ছে আপনার শুইতে পারবে।
আচ্ছা
আরো যাবে, আরো যাবে, আমি কিন্তু আরো নিতে পারবো, এই যে আরো আরো যাবে, মানে যতটুকু দরকার উনি অতটুকু নিতে পারবে।
ভাই, পড়ে যাবে না তো আবার? আচ্ছা, একদম ফ্ল্যাট হয়ে যাবে।
তারপর হচ্ছে বাট হচ্ছে এখানে টাচ করলে যে যতটুকু প্রয়োজন মন মতো হচ্ছে রাখতে পারবে।
ওকে ওকে, মন মতো আপনি হেলান দিতে পারবেন।
এই যে এখানে যে আমরা হ্যান্ডরেস্টটা দিছি, এই যে হাই করতে পারবে, লো করতে পারবে, হ্যাঁ হাই হাই এবং লো হবে।
আচ্ছা, হাই এবং লো হবে।
আর এই যে এটা যেটা আছে, এই যে জাস্ট
ওকে, দারুন ভাই।
ভিতরে ঢুকে যাবে।
পায়াগুলো কিসে তৈরি হয়েছে একটু যদি বলতেন?
এই যে দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনালি এসএস।
এসএস, চুম্বক ধরবে না তো ভাইয়া?
হ্যাঁ একদম ভাই, এই যে আমি ম্যাগনেট দিয়ে দেখাই দিব, এই যে দেখেন, এই যে ম্যাগনেট কিন্তু তাকে নাই, যেটা কিন্তু হচ্ছে এই যে পায়ের মধ্যে যেটা আছে, এই যে একদম থাকবে না।
আচ্ছা, ম্যাগনেট দিয়ে ভাই কিন্তু দেখাই দিবে। এই যে চুম্বক কিন্তু ধরতেছে না। আচ্ছা ভাই, যেহেতু আপনারা প্রস্তুতকারক, অনেকে ভাবতে পারে যে বাংলাদেশে ভাই মেশিনগুলো কোন দেশের ইউজ করা হয়েছে?
জি ভাই, মেশিন যা আছে সব চাইনিজ, সব চাইনিজ।
A to Z।
জাস্ট হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা শুধু হচ্ছে বডির কাজটা করছি আর ফিটিং এর কাজটা, হ্যাঁ ফিটিং এর কাজটা করছি
আচ্ছা, বডির কাজটা মানে এই বডির কাজটা করছে আর ফিটিং এর কাজটা করছে, আর A to Z সকল কিছু হচ্ছে চাইনিজ।
চাইনিজ।
একটু কি দেখাই দিবেন একটু মেশিনটা, অনেকে দেখতে চাবে।
হ্যাঁ হ্যাঁ, যে অনেক হচ্ছে যে আমরা যেটা দেখাই, এটা হচ্ছে হাইড্রোলিক যে মেশিনটা আছে, এই যে এখানে এটা হচ্ছে আপনার গিয়ার, এটা হচ্ছে একদম চাইনিজ, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না।
কেউ যদিও কেউ মানে মেশিন দেখাবে না। আচ্ছা, ওকে,
এই গিয়ারটার দ্বারাতে হচ্ছে আপনি যেভাবে হচ্ছে ব্যাক সাপোর্ট নিতে পারবেন। এটা হচ্ছে টোটালি আপনার 180 ডিগ্রি ব্যাক সাপোর্ট পাবেন।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা চেয়ার। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
জি ভাই, এটার মধ্যে প্রায় আরো, এটার মধ্যে সেম জিনিস আরো 6টা কালার আছে, 6টা কালার আছে, এগুলো আমরা দেখাবো।
6টা কালার। আচ্ছা
তার আগে হচ্ছে আমরা যে এই যে এখানে আছে বর্তমানে যেটা ট্রেনিং এ চলতেছে, এই যে এটা হচ্ছে আমাদের মানে মেশ ফেব্রিক্স এর মধ্যে আর্টিফিশিয়াল লেদার আর হচ্ছে আপনার মেশ ফেব্রিক্স এর মধ্যে একটা মিক্স করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে আপনি পাবেন হচ্ছে মানে 135 ডিগ্রি ব্যাক সাপোর্ট।
আচ্ছা, এটাতে কি কি ফাংশন আছে একটু দেখিয়ে দিবেন।
মানে বলতে হচ্ছে এই যে এটাতে ফাংশনটা হচ্ছে আপনি একদম শুইতে পারবেন না, মানে হেলাইনটা জাস্ট এতটুকু নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
135 আর এটা হচ্ছে 180। আর এই যে হ্যান্ডেসের ফাংশনটা হচ্ছে এটাই থাকতেছে, হ্যান্ডেসটা এটাই থাকবে।
আচ্ছা,
আপনি হাই লো করতে পারবেন, হাই লো করা যাবে।
হাই লো করা যাবে।
আর আমাদের ওইটাতে ছিল একদম এসএস পায়া, আর এটাতে পায়াটা থাকতেছে হচ্ছে আপনার মেটালের, মেটালের পায়া থাকবে।
আচ্ছা আচ্ছা, মেটালের পায়া। আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালার করা কালো ব্ল্যাক কালার পায়াটা থাকবে।
আচ্ছা
পার্টস যা আছে চাইনিজ
ভাই, এই মেটালের পায়া যেহেতু বলছেন আপনি, এটা তো রং উঠবে না তো?
না ভাই, কালার গ্যারান্টি আছে, একদম হিট প্রিন্ট কালার করা, কালার গ্যারান্টি আছে।
একদম কালার গ্যারান্টি। আচ্ছা, কালার গ্যারান্টি আছে।
দেখেন মানে একদম এই যে ব্যাক পিনের জন্য, হ্যাঁ সানিজন, হ্যাঁ হ্যাঁ জি সানিজন নামে আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা যারা হচ্ছে কিনতে চান ওইখানে ফেসবুক পেজও যাইতে পারেন।
সারিজন, ওকে, একটা গেমিং গেমিং ভাব আছে কিন্তু, দেখছেন কি সুন্দর একটা চেয়ার। আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমরা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে চাচ্ছে, আমরা একদম এটাতে মনে একটা প্রাইস দেবো। এটা কালার আছে আরো 6টা।
6টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে এই যে এখানে দেখেন, এখানে অনেকগুলা কালার আছে।
আচ্ছা, অনেকগুলা কালার আছে, অনেকগুলা। আচ্ছা, হ্যাঁ, বলে দেন প্রাইসটা বলে দেন।
জি, তারপর হচ্ছে এটার প্রাইসটা কি আমরা বলে দিব, যে এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে যেটা আছে, এটার প্রাইস থাকতেছে এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় ম্যাশ ফেব্রিক্স এর একটি গেমিং চেয়ার।
মাত্র 13,000 টাকায়। আমি যদি ভাবতে চাই, আমি ভাবলে কিন্তু 35,000 টাকা, আর নিচে নাই।
হ্যাঁ, ভাবতে চাইলে হ্যাঁ হ্যাঁ মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, বাট মাত্র 13,000 টাকা দিয়ে গেমিং চেয়ার পাচ্ছেন এবং সকল ফাংশনগুলো আছে এটাতে।
হ্যাঁ, সব ফাংশন গুলো আছে। আপনার চাইনিজ ওয়েবসাইট বা অন্যান্য বিভিন্ন যে নামি দামি ওয়েবসাইট আছে, যা যে এখানে দেখবেন এই একটা চেয়ার নিতে গেলে মিনিমাম 18-19 হাজার টাকা বাজেট করতে হবে বাংলাদেশে যা আছে।
আচ্ছা
তো এটা আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, সরাসরি প্রস্তুতকারক, তার জন্য কিন্তু সবচেয়ে কম প্রাইসে পাবেন।
হ্যাঁ, কম বাজেট পাবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে দেখাবো যে এটা একদম ফুললি ব্ল্যাক, জাস্ট হচ্ছে আপনার হ্যাঁ ব্ল্যাক হচ্ছে যে আপনার শুধু হচ্ছে আপনার হোয়াইট কালার বিটটা দেওয়া হয়েছে, এবং কি হচ্ছে আপনার পায়াটা হোয়াইট কালার, হোয়াইট কালার দেওয়া হয়েছে।
অনেকে ব্ল্যাক লাভার আছে। আচ্ছা, পাওয়াটা কিন্তু হোয়াইট কালার দেওয়া হয়েছে।
এটাতে হচ্ছে আপনি 135 ডিগ্রি নিতে পারবেন, 135 ডিগ্রি নিতে পারবেন।
আচ্ছা, 135 ডিগ্রি। হ্যাঁ,
এটা তো ফাংশন থাকবে হচ্ছে যে হাই করতে পারবেন, লো করতে পারবেন, আর হচ্ছে আপনার হাই লো অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাই লো অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু প্রাইসটা বেশি থাকবে না, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা, 12,500 টাকায় পাবেন।
আচ্ছা, দারুণ। কত? মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন। দারুণ একটা প্রাইস কিন্তু।
জি, তারপর হচ্ছে যে এই যে এটাও কিন্তু, এটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে আর হ্যাঁ আমরা কিন্তু আরেকটা হচ্ছে মডেল নাম্বার গুলো বলে দিই।
আচ্ছা, তারপর এটারও অনেকগুলো কালার হবে, এখানে যতগুলো কালার আছে।
এটা হচ্ছে আমাদের FZS সিরিজের মধ্যে, FZS series.
আচ্ছা, FZS। আচ্ছা, Model number বলার দরকার না, আপনি শুধু একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেই হবে। তারপর হচ্ছে যে আমরা এটা দেখাই, যারা হচ্ছে একটু ব্ল্যাক এর সাথে ইয়েলো পছন্দ করে, এই যে তাদের জন্য এটা কিন্তু ম্যাশ ফেব্রিক্সের।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকতেছে অনলি 13,000 টাকা, 13,000 টাকা থাকবে।
মাত্র 13,000 টাকায় অনেক সুন্দর লুকিং এর চেয়ার, আর ফাংশন গুলো কিন্তু সবগুলো সেম থাকবে।
সবগুলা সেম থাকবে।
আচ্ছা, তারপর অরেঞ্জ, ওয়াও, অনেক সুন্দর একটা কালার।
এই যে তারপর হচ্ছে যে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে আপনার, হ্যাঁ এটা কিন্তু ওই যে ওইটা ফার্স্টে যেটা দেখেছি এটার মতোই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফোর টেস্ট ছাড়া, মানে পা রাখার কোনো ইয়ে নেই, অপশন নাই, জাস্ট হচ্ছে আপনি এটাতে শুইতে পারবেন।
ফোল্ড করতে পারবেন A to Z।
হ্যাঁ, A to Z। আর এটা হচ্ছে আমি যেটা মনে করি ভাই, এটা হচ্ছে একটা মানে কমফোর্টেবল চেয়ার, যে কেউ ইউজ করতে পারে, যারা হচ্ছে দীর্ঘ সময় কাজ করে অনলাইনে বা হচ্ছে এডিটিং এর কাজ করে, হ্যাঁ বসে থাকে।
আচ্ছা, আচ্ছা, মানে বসে থাকে, এডিটিং থাকে কম্পিউটার সামনে।
যেমন হচ্ছে যে আপনার ব্যাক সাপোর্ট, ব্যাক পেইন্টের জন্য যেখানে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, গাড়ির জন্য এটা দেওয়া আছে, যার জন্য মানে আপনি যারা হচ্ছে 6 ঘন্টা কাজ করে এই চেয়ারটা নিলে আপনি 12 ঘন্টা 10 ঘন্টা এই মানে একদম ইজি কাজ করতে পারবেন, কোনো হ্যাঁ একদম হচ্ছে আপনার ইজি ভাবে করতে পারবে।
আচ্ছা, মানে কোনো মানে হ্যাসেল হবে না এক কথায়। ওকে, দারুণ।
এটার প্রাইস হচ্ছে, যেহেতু এটাতে ফোর টেস্ট নাই পা রাখার জন্য, সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা
আচ্ছা, ভাইদেরকে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু মোটামুটি ভালো একটা সার্ভিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, পিঙ্ক কালার আপুদের জন্য।
তারপর দেখাবো এই যে আমাদের হচ্ছে আপুদের জন্য। হ্যাঁ এটা হচ্ছে আমাদের আপুরা খুবই, না না আপুদের জন্য আছে।
আচ্ছা, মানে কেউরই হতাশ হওয়ার দরকার নাই, সবার অপশন আছে।
আর এটা হচ্ছে বিশেষ করে আপুরা দেখলেই পছন্দ করে ফেলে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একদম কম বাজেটে থাকবে, যে আপুদের জন্য একদম স্পেশাল বাজেট। এটা কিন্তু সেম জিনিস, এটা শুধু হচ্ছে জাস্ট পায়াটা হচ্ছে প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের মধ্যে এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, অন্যরকম ডিজাইনটা। হ্যাঁ, মাত্র 11,000 টাকা, দারুণ একটা প্রাইস।
11,000 টাকা থাকবে। এটাতে হচ্ছে আপনার এই যে 135 ডিগ্রি সাপোর্ট নিতে পারবে, এটা হাই লো করতে পারবে, পায়াটা জাস্ট প্লাস্টিক।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন, দারুণ।
11,000 টাকা হলে চেয়ারটি নিতে পারবে।
আচ্ছা,
তারপর দেখাবো যে আমাদের black and white, এই যে দেখেন, হ্যাঁ অনেকেই পছন্দ করে ব্ল্যাক এন্ড হোয়াইট, ওনার হচ্ছে স্টুডিওর সাথে বা যে কোনো যেখানে কাজ করি এটার সাথে মিলিয়ে নেওয়ার জন্য, সেক্ষেত্রে এটা নিতে পারে।
black and white. আচ্ছা, অনেকেই ব্ল্যাক এন্ড হোয়াইট পছন্দ করে।
এটাও কিন্তু হচ্ছে ফেব্রিক্সের, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে করা আছে।
আচ্ছা ভাই, অনেকে বলে যে ম্যাচ ফেব্রিকে যদি বসে মানে ঘেমে যাবে নাকি?
এটার প্রাইস থাকতেছে 13,000 টাকা। না ভাই, এটা গামার জন্য হচ্ছে এটা দেওয়া, এটাতে বসলে গামবে না, 100% গ্যারান্টি, এটাতে বসলে গামবে না, কারণ যেহেতু এটা ফেব্রিক্সের মধ্যে করা, আবার হচ্ছে ম্যাশ ভালো ফেব্রিক্স, এটা লোকাল কোনো না।
আচ্ছা, না ঘামে। আচ্ছা, ওকে, হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু ইয়েলো কালারও একটা আছে।
হ্যাঁ ইয়েলো কালার এখানে আছে, বা এখানে হচ্ছে অরেঞ্জ কালার এখানে আরেকটা আছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, হুম
আমাদের কিন্তু এছাড়া আরো প্রচুর কালার আছে, যারা হচ্ছে নিতে চায় আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা নক করলেই হবে, আমরা আরো অনেক কালার পাঠাই দিব।
হুম আচ্ছা, সর্বনিম্ন 11,000 থেকে শুরু, সর্বোচ্চ আছে কত?
হ্যাঁ 11,000 থেকে শুরু, হ্যাঁ সর্বোচ্চ 17,500 টাকা। এই যে আমরা এটা দেখাই দিই, যারা হচ্ছে ফার্স্টে হচ্ছে এটা দেখছে, এই যে আমরা আবারও ফাংশনটা দেখাই দিব।
আচ্ছা, আবার একটু ফাংশনটা দেখা দেন একটু।
এই যে জাস্ট আমি এখানে বসলাম, এখানে বসে এই যে এখন আমি শুইব এটাতে, তারপরে এখানে আমি এখন পা রাখার জন্য এই যে জাস্ট এটা টান দিয়ে বের করবো, এই যে
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটা কিন্তু আরো নিতে পারবে। এই যে তারপর হচ্ছে যে এটা, এই যে এটা একদম হাই লো করতে পারবে একদম ইজি।
আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে যে এটা এখানে দরকার এখানে রাখলাম, তারপর পিছন দরকার, এই যে যতটুকু দরকার উনি মন মতো কাস্টমাইজ করতে পারবে একদম ইজি ভাবে। আর আমরা এটার প্রাইস রাখতেছি যে এটা হচ্ছে আপনি মূলত এই যে আপনার নিচের যেটা চাকা সহ এটার একটা লুক দেখেন, এই যে মানে এটার সাথে একদম অ্যাডজাস্ট করা।
আচ্ছা। আচ্ছা। দারুণ একটা লুক, সব কিছু ম্যাচিং,
হ্যাঁ, এটার প্রাইস আমরা নিতেছি মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকায়।
এটা কিন্তু 19,500 টাকা ছিল 2024-এ, 25-এ 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে 25-এ দারুণ অফার। আচ্ছা, দারুণ একটা অফার, আর অনেক সুন্দর কিন্তু গেমিং চেয়ারগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার 63/1 উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি, এখানে চালের আড়ত, চালের আড়ত গলি, এখানে আইসা ফোন দিলেই হবে।
চালের আরো দরকার নাই, সুন্দরবন মানে কুরিয়ারের সামনে আসেন বা।
আইসা একটা যাত্রাবাড়ি যে কোনো জায়গায় আইসা ফোন দিয়ে আমি আপনাকে যে কোনো জায়গাতে রিসিভ করতে পারবো।
আচ্ছা, এক কথা শেষ।
হ্যাঁ
আচ্ছা, যারা নাকি ভাই বাংলাদেশ 64 জেলার হোম ডেলিভারি নিতে যাচ্ছে,
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র 500 টাকায়। মানে এই চেয়ারটি যাবে ওনার বাসায় যে কোনো জায়গায় হোক 500 টাকা।
আচ্ছা, মানে 500 টাকায় চলে যাবে আপনার বাসায়, দারুণ।
হ্যাঁ, বাসায় যে কোনো জায়গায়, বাংলাদেশের একদম শেষ প্রান্ত হইলো 500 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা নাকি ভালো কোয়ালিটির চেয়ার চাচ্ছেন, গেমিং চেয়ার চাচ্ছেন সর্বনিম্ন দামে সরাসরি প্রস্তুতকারক থেকে, তারা আসতে পারেন রাহিম ভাইয়ের কাছে বা সামিয়া ফার্নিচারে।
হ্যাঁ, সামিয়া ফার্নিচার।
আসুন, ভালো কোয়ালিটির চেয়ার কিনুন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।